NBTV তে আপনাদের সকলকে স্বাগত। আমি আপনাদের সঙ্গে রয়েছি নিজাম পারভেজ এবং আমার সঙ্গে রয়েছেন দুজন বিশিষ্ট ব্যক্তি। তাদের সঙ্গে পরিচয় করিয়ে দেব, কিন্তু তার আগে আপনাদের জানিয়ে রাখি কেন আজকের এই অনুষ্ঠান। আমরা সকলেই জানি সারা দেশে সরকারি চাকরির অবস্থার বেহাল এবং আমরা জানি যে দিন দিন ভারতবর্ষে বেকারত্ব বেড়েই চলেছে। ছোটোখাটো পদের জন্য মানুষ পিএইচডি থেকে শুরু করে সবাই অ্যাপ্লাই করছে। আমরা জানি কিছুদিন আগে যখন প্রাথমিক শিক্ষক নেওয়ার জন্য বিজ্ঞাপন দেওয়া হয়েছিল তখন পঁচিশ লক্ষ পঁচিশ লক্ষ মানুষ তারা অ্যাপ্লাই করেছিলেন। এবং এই অবস্থার সমাধান কি? আমরা জানি সরকারি চাকরি মাত্র দুই শতাংশ। আপনারা জানেন যত চাকরি আছে তার মধ্যে সরকারি চাকরির সংখ্যা মাত্র দুই শতাংশ, অর্থাৎ একশোটা চাকরির মধ্যে দুটো সরকারি চাকরি। দুটো চাকরির জন্য লাখ লাখ মানুষ লড়াই করছে। ফলে কম্পিটিশনটা কতটা শক্তিশালী বা কঠিন সেটা আমরা বুঝতে পারছি। এবং সেজন্যই সেজন্যই দিন দিন প্রফেশনাল কোর্স করার উদ্যোগ বেড়ে চলেছে। আমরা জানি ইঞ্জিনিয়ারিং থেকে শুরু করে বিভিন্ন প্রফেশনাল কোর্সে কিন্তু মানুষ ভর্তি হচ্ছে। কিন্তু আমাদের গ্রাম বাংলার মানুষের সব থেকে বড় সমস্যা যেটা, সেটা হচ্ছে আমাদের সঠিক দিশা নেই যে আমরা এই পড়াশোনা করার পর কোথায় যাব। এবং আমিও নিজেই বলতে পারি যে উচ্চ মাধ্যমিকের পরে কোনটা ভালো হবে, কোনটা পড়লে ভালো হবে সেটা আমি জানতাম না। কি পড়লে ভালো করবো বা কোথায় গেলে আমি সহজে একটা কাজ পাবো যা দিয়ে আমি ইনকাম করে আমার পরিবারকে সাপোর্ট করতে পারবো। তো সেই জন্যই সকলের সুবিধার্থে আজকে আমরা আমাদের NBTV তে নিয়ে এসেছি দুজন শিক্ষাবিদকে, যারা এই কাজ দীর্ঘদিন থেকে করছেন। এবং আমার ডান পাশে রয়েছেন মোহাম্মদ সাবির আলী, যিনি রে এডুকেশনাল কনসালটেন্সির প্রতিষ্ঠাতা। বাম দিকে রয়েছেন ডক্টর আব্দুল বাশির, বিশিষ্ট শিক্ষাবিদ এবং যিনি বিভিন্ন জায়গাতে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে মানুষকে যারা পড়াশোনা করছে শিক্ষার্থীদের বুঝিয়ে আসেন যে কোথায় গেলে কি হবে বা কোথায় গেলে আমি একটা কাজ পাবো বা এক বছর দু বছর কোর্স করার পর কোনটা আমার জন্য বেটার সুইটেবল, বা যাকে বলা যায় career কাউন্সেলিং করান। তো আমরা প্রথমেই আমাদের NBTV তে আপনাদের সকলকে দুজনকেই স্বাগত জানাচ্ছি এবং আপনাদের সময় বের করার জন্য অনেক অনেক ধন্যবাদ।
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 তো প্রথমেই আমরা বশির সাহেবের কাছে জানতে চাইব যে পুঁথিগত যে শিক্ষা, সেই শিক্ষাতে কেন চাকরি বা হচ্ছে না, সরকারি চাকরি কেন মানুষ পাচ্ছে না?
পুঁথিগত শিক্ষা বলতে আপনি জেনারেল শিক্ষা, যেটা স্কুল কলেজে যে জেনারেল কোর্সগুলো হয়, graduation, masters, theoretical based, সেগুলোর কথাই বলছেন।
Theoretical education,
অবশ্যই
এগুলো গ্র্যাজুয়েশন এবং মাস্টার্স করে এই যে রুট ম্যাপটা রয়েছে শিক্ষার, এতেও যথেষ্ট সুযোগ আছে। কিন্তু সমস্যা হচ্ছে এই সাধারণ গ্র্যাজুয়েশন এবং মাস্টার্স করে ছেলেমেয়েরা যথেষ্ট স্কিল অর্জন করতে পারে না। এই স্কিলের অভাবেই ইন্ডাস্ট্রিতে বা কাজের জগতে, চাকরির জগতে তাদের সঠিক জায়গা হয় না, মূল্যায়ন হয় না। এরা ভাবে যে গ্র্যাজুয়েশন করেছি বা মাস্টার্স করেছি, কেন আমার হচ্ছে না, জব হচ্ছে না। কিন্তু মূল জায়গাটা হচ্ছে তাদের কিন্তু দক্ষতাটা তৈরি হয় না। এটা একটা জায়গা।
মানে প্রফেশনাল যে দক্ষতা বা স্কিল সেটা তাদের তৈরি হয় না।
অর্থাৎ আমি একটা একটা সংযোগ করছি যে এই যে থিওরিটিক্যাল এডুকেশন, গ্র্যাজুয়েশন বা অন্য যে কোনো ট্র্যাডিশনাল এডুকেশন, এটাকে আমরা ভালোভাবে কমপ্লিট যদি করতে পারি, ঠিক আছে, তাহলে এখানেও career আছে। বাট এখানে আমরা সবাই ভালোভাবে কমপ্লিট করতে পারছি না, ফলে কিন্তু আমার হ্যাঁ এবং কম্পিটিশন অনেকটা হাই, ফলে এই দিকে মানে কি একটা বিরাট নাম্বার অফ স্টুডেন্টস এই একটা দিকেই ফোকাস করছে, আর বাকি রিমেনিং অনেক জায়গায় ফাঁকা আছে, সেদিকে কেউ ফোকাস করে না বা জানে না বলে করছে না, ফলে কিন্তু এই সমস্যাটা ক্রিয়েট হচ্ছে,
পারি না, এবং কম্পিটিশনটা অনেকটা হাই, একদম
সেখানে কম্পিটিশন কম তুলনামূলকভাবে,
কম্পিটিশন অনেক কম।
অনেক কম। এবং প্রফেশনাল কাজ শিখলে কাজ সহজে পাওয়া যাবে এরকম একটা চান্স আছে। এবং সত্যি আপনারা যেটা বললেন যে আমি জানি আমার একটা বন্ধু আছে খুব ক্লোজ ফ্রেন্ড, যে মাস্টার্স করেছে, বিএড করেছে, তারপরেও মানে সে এখনো বেকার বসে আছে। এরকম হাজার হাজার ছেলে। তো আমরা জানি যে উচ্চ মাধ্যমিক কিন্তু অনেকগুলো স্ট্রিম আছে, বিজ্ঞান বিভাগ আছে, কলা বিভাগ আছে, কমার্স আছে। তো যারা বিজ্ঞান নিয়ে পড়াশোনা করে তাদের ইচ্ছে থাকে যে আমরা উচ্চ মাধ্যমিক দেওয়ার পরে হয়তো আমি একটা ফিজিক্স অনার্স করবো বা ম্যাথ অনার্স করব। তো যারা অন্যদিকে যেতে চান তাদের জন্য কি কি রাস্তা আছে বলে মনে হয়?
হ্যাঁ, প্রথম কথা যারা অনার্স করতে চায় ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বা যেটাই হোক না কেন, সেটা সে কন্টিনিউ করতে পারে, যেটা বললাম আর কি, বাট বাট তাকে ভালোভাবে এন্ড করতে হবে ওটাকে, তাহলে কিন্তু সে কলেজ লেভেলে জব পেতে পারে, খুব সহজেই পেতে পারে। কিন্তু সেটাকে ভালোভাবে এন্ড করাটাই হচ্ছে মূল কাজ কম্পিটিটিভটা।
কম্পিটিটিভ পরীক্ষাও আছে,
তো আর অন্য অন্য যেটা হলো কি, যারা মধ্য মেরিটের স্টুডেন্ট বা নিম্ন মেরিটের স্টুডেন্ট তাদের জন্য যেটা বলবো, আমাদের কাছে এমন কিছু কিছু কোর্স এখন আছে যেগুলো দু বছর তিন বছর বা চার বছর পড়লে আমরা একটা প্রতিষ্ঠিত হতে পারি আর কি, সহজে কোনো জব পেতে পারি। সেই ধরনের কোর্স বলতে আমরা বলতে পারি ফার্মাসি এডুকেশন আছে। ফার্স্ট অফ অল ফার্মাসি হচ্ছে দুই টাইপের হয়, ডি ফার্ম বি ফার্ম, ঠিক আছে, আমাদের west bengal এর মধ্যে। বাইরে আবার ফার্ম ডি বলে একটা কোর্স হয় সিক্স ইয়ারের। তো এই ফার্মাসি বা কোর্সটা করতে গেলে আপনার সায়েন্স ব্যাকগ্রাউন্ড এবং ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি লাগে, উইথ ফিফটি পার্সেন্ট বা ফর্টি ফাইভ পার্সেন্ট নাম্বার পেলেই এলিজিবল হওয়া যায়। তো এগুলো কি দু বছরের কোর্স করলে সে নিজে একটা ব্যবসা ওপেন করতে পারে বা কোনো কোম্পানিতে জব করতে পারে, বা সে পাশ করার পর যে সার্টিফিকেটটা পায় সেটা দিয়ে সে লাইসেন্সটা খাটিয়ে একটা ইয়ারলি ভালো একটা রেন্ট পেতে পারে, ইত্যাদি অনেক স্কোপ আছে।
ফার্মাসিউটিক্যাল কোম্পানি,
হ্যাঁ,
এবং এখান থেকে কাজের সুযোগটা অনেক বেশি।
কাজের সুযোগটা অনেক বেশি। বা সে বি ফার্ম করেও ডি ফার্মে যে যে কাজ সেগুলো করতে পারে, প্লাস বি ফার্ম হচ্ছে স্পেশালাইজড কোর্স, ব্যাচেলার কোর্স, সে ভালো ভালো কোম্পানি গভর্নমেন্টে ভালো ভালো স্কোপে সে যেতে পারে, অর্থাৎ এটা জবটা সিকিউর। পাশাপাশি বলতে পারি যে ফার্মাসি ছাড়াও ইঞ্জিনিয়ারিংয়ের এখনও বেশ কিছু কোর্স আছে। ইঞ্জিনিয়ারিং বর্তমানে বেশ কিছু কোর্স ব্যাকডেটেড হয়ে গেছে, সিভিল, মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল, বাট এগুলো যারা ভালো করে পড়বে তারা নিশ্চয়ই career পাবে। বাট একটা মানে নর্মালি জব রেসপন্সটা অনেক কমে গেছে। বাট কিছু কোর্স যেমন computer science, cyber security, data science, software engineering বা মেরিন ইঞ্জিনিয়ারিং, এই টাইপের কোর্সগুলো এখন অনেক ভালো career আছে এবং যথেষ্ট চাহিদা আছে, ঠিক আছে।
এবং এগুলো অনেক চাহিদা অ্যাকচুয়ালি বর্তমানে যে যুগ, হ্যাঁ, বিশেষ করে
এবং সর্ব ফিল্ডে, শুধুমাত্র মানে টিচিং এরকম বা কোনো ডিপার্টমেন্ট নয়, সর্ব ফিল্ডে এটা দরকার, ঠিক আছে। সে অফিস আদালত, যে কোনো জায়গায় আর কি। তো এটা করা যেতে পারে ইঞ্জিনিয়ারিংয়ে যদি ভাবা যায়, এটা ফার্মাসি। বা আর একটা বিষয় হলো এখন এগ্রিকালচার, ইন্ডিয়ার জিডিপি বাড়ার জন্য এগ্রিকালচার এখন খুব এখন ডিমান্ড, বা ইন্ডিয়ান গভর্নমেন্ট সেটার দিকে খুব ভালোভাবে নজর দিয়েছে। তো এগ্রিকালচার নিয়ে পড়াশুনো করতে পারে এখন।
এগ্রিকালচার নিয়েও তারা যেতে পারে, মানে এগ্রিকালচার তো অনেক একটা যদি দেখি আমাদের কৃষি তো আমাদের মূল উৎস খাবারের, কিন্তু সেইটা যারা সায়েন্স নিয়ে পড়ছে তারা সেখানে কি কাজ করতে পারে বলে মনে হয়?
হ্যাঁ, মূল উৎস। এখন কৃষি নিয়ে যেটা পড়তে পারে সেটা হলো এগ্রিকালচারের, আমরা চাইছি এগ্রিকালচারটাকে কীভাবে ডেভেলপ করতে পারি, আমাদের চাষবাস করে সেটাকে কীভাবে নতুন নতুন ফসল ফলাতে পারি, সেইখান থেকে কীভাবে দেশে ডেভেলপ করা যায়। তার উপরে আমাদের বিভিন্ন ধরনের টাইপের আমাদের চাষ হয়, সেই চাষগুলো করার জন্য স্পেশালাইজড। যেমন আগে আমরা সাধারণত মাছ চাষ করতাম, মাছ চাষ একটা বিরাট বা যা ভালো একটা জায়গা। এখানে আমরা একটা ভালো ইঞ্জিনিয়ার যদি ভালো করে এই পেশাটা ভালো করে শিখে নেয়, সে এখান থেকে ইয়ারলি দশ লাখ বিশ লাখ ইনকাম করতে পারে। মানে এটা এমন একটা স্পেশালাইজড ভাবে সে তো ঠিকঠাক করে করতে পারে আর কি।
অবশ্যই
হুম, তো এই এইগুলো নর্মাল যারা পড়াশুনো জানে না তারা তারা যেটা পারবে।
এগুলোতে এগুলোতে সময় সময় কতটা লাগে যে যদি এগ্রিকালচারে কোনো কোর্স কেউ করেন?
এগ্রিকালচারের মোটামুটি একটা ম্যানেজমেন্ট কোর্সও হয়, প্লাস ব্যাচেলার কোর্সও হয়, বিএসসি কোর্স, ঠিক আছে, একটা থ্রি ইয়ার্স একটা ফোর ইয়ার্স, দুই ধরনের কোর্সই হয়।
আচ্ছা,
হ্যাঁ, তো এটা করা যেতে পারে। তাছাড়া এছাড়া আরও ভালো ভালো কোর্স আছে, forestry science, fishery science, veterinary science, তারপরে মাইক্রোবায়োলজি, বায়োটেকনোলজি, ঠিক আছে। তারপর আরেকটা বড় ফিল্ড সেটা হলো বিএসসি নার্সিং। সায়েন্স স্টুডেন্ট জন্য বিএসসি নার্সিং একদম জব সিকিউর কোর্স। এই কোর্সটা কেউ করলে মানে তার যে এই কোর্সটা শেষ করে যে বসে থাকবে এটা মানে আনএক্সপেক্টেড আর কি, ঠিক আছে।
হতেই পারে না।
তো এইগুলো করতে পারলে এখন গভর্নমেন্টেরও প্রচুর জব স্কোপ আছে। মানে লাস্ট কোভিডে আমরা যেটা দেখতে পেয়েছি যে আমাদের এত নার্স, এত লোকজন দরকার মেডিকেল ফিল্ডে যে আমরা লোক খুঁজে পাইনি, স্বাস্থ্যকর্মী খুঁজে পাইনি।
স্বাস্থ্যকর্মী মানে প্রচুর চাহিদা ছিল একদম নিঃসন্দেহে।
তো এখনও ডিমান্ড আছে। প্লাস west bengal এ প্রচুর অনেকগুলো মেডিকেল কলেজ হচ্ছে, যেমন আমাদের বারাসাত, বসিরহাট ইত্যাদি ইত্যাদি অনেক জায়গায় মেডিকেল কলেজ হচ্ছে নতুন নতুন। প্লাস হেলথের উপর একটা গভর্নমেন্ট খুব আর কি আলাদা নজর দেখছে, ফলে এখানে জব স্কোপ ক্রমশই বাড়ছে। তো হেলথ স্কোপ এখন, হেলথ স্কোপ মানে নার্স, বিএসসি নার্সিং বা প্যারামেডিক্যাল এইগুলো যদি কেউ করা করতে চায় তাহলে তার আগামী দিন বসে থাকবে না আশা করছি। প্যারামেডিক্যালের বেশ কিছু কোর্স আছে, D M L T, B M L T, radiology, physiotherapy, X ray technician, perfusion technician, optometry. এবং অপটিমেট্রি আর ক্লিনিক্যাল ডায়েটিশিয়ান নিউট্রিশন, এই দুটো এমন একটা কোর্স যে এই দুটো কোর্স করে সে কিন্তু সেমি ডক্টর হতে পারে। সেমি ডক্টর মিন হলো সে লাইফ টাইম কিন্তু মানে যেভাবে ডক্টররা পেশেন্ট দেখে এইভাবে কিন্তু পেশেন্ট পেশেন্ট দেখতে পারে।
হতে পারে একদম একদম সে দেখতে পারবে।
প্লাস সে যদি নিজে একটা বিজনেস ওপেনও করতে পারে, ঠিক আছে। অপটিমেট্রি চশমার দোকান যদি সে খোলে তাহলে সেটা একটা ভালো বিজনেস এই মুহূর্তে। হ্যাঁ, তো এইগুলো দিয়ে যথেষ্ট তারা career করা যায়, খুব সহজে career করা যায়।
আমরা শুনলাম যে বিজ্ঞান নিয়ে পড়লে উচ্চ মাধ্যমিকে কোন কোন দিকে প্রফেশনাল কোর্স কী কী করা যেতে পারে এবং কী কী অপরচুনিটি আছে। এবার আমরা ডক্টর আব্দুল বাসির সাহেবের কাছে জানতে চাইবো যে যারা কলা বিভাগ, আর্টস বা কমার্স নিয়ে পড়ছে তাদের জন্য কী কী সুযোগ সুবিধা আছে প্রফেশনাল লাইনে,
টোটাল আমরা যদি ক্যারিয়ারের কথা আলোচনা করি, সেক্ষেত্রে দেখা যাবে প্রায় দুশোটা ফিল্ড আছে সমস্ত স্ট্রিমের।
না আর্টস নিয়ে পড়লে?
তারপরে আর্টস কমার্সের কথা আলাদা করে বলছি। সাধারণত সায়েন্সের ছেলেমেয়েরা আর্টস কমার্সের যে ছেলেমেয়েরা যে কোর্সগুলো করতে পারে, যে ক্যারিয়ারে যেতে পারে, সেগুলোতেও তারা যেতে পারে। আর কিছু কোর্স আছে এক্সক্লুসিভলি ফর সায়েন্স স্টুডেন্টসরাই যেতে পারে।
সায়েন্স একদম
আর তো যেটা বলছিলাম যে প্রায় দুশো রকমের ফিল্ড আছে এবং জব স্কোপ প্রায় কুড়ি হাজার রকমের
কুড়ি হাজার রকমের, কুড়ি হাজার রকমের জব স্কোপ, মানে কুড়ি হাজার ধরনের জব পাওয়া যেতে পারে এখান থেকে।
ক্যারিয়ার্স।
আচ্ছা, দুশোটা একদম
ফিল্ড ধরেন দুশোটা, মেডিকেলকে যদি একটা ফিল্ড বলি, ইঞ্জিনিয়ারিংকে একটা ফিল্ড বলি, এবার তাদের মধ্যে আবার সাবসেক্টর আছে, অনেকগুলো ব্রাঞ্চ আছে।
অবশ্যই।
তো কিছু আমরা গুরুত্বপূর্ণ কোর্সের কথা আলোচনা করব যেগুলো আমাদের এইখানকার বাংলার পার্সপেক্টিভে গুরুত্বপূর্ণ, জব স্কোপ বেশি এবং career সহজ হবে এবং কম সময়ে করতে পারবে। কারণ আমাদের একটা টার্গেট যে মধ্যবিত্ত, মধ্যমেধা এবং নিম্নবিত্ত এবং নিম্ন মেধার ছাত্রছাত্রীরা,
না ইভেন আমরা যদি দেখি মধ্যম মেধা বা
আচ্ছা, আমি একটু ইন্টারফেয়ার করছি বসির সাহেবের এখানে। বসির সাহেব খুব ভালো একটা পয়েন্ট বলেছে যে আমরা যদি মেডিকেল লাইনে দেখি, মেডিকেল লাইনে কিছু প্রচুর ফিল্ড আছে, জবের ফিল্ড।
ফিল্ড আছে,
আমরা সাধারণত নার্স বা ডক্টর এর মধ্যে লিমিটেড করেছি,
এর বাইরে মানুষ জানে না তো
লিমিটেড ফিল্ড
এর জানে না, কিন্তু ওইখানেও যদি আমরা দেখি তাহলে হয়তো ওখানে দেখছি আড়াইশো বা তিনশো রকমের ফিল্ড আছে।
ফিল্ড আছে, ল্যাব টেকনিশিয়ান থেকে শুরু করে বিভিন্ন ধরনের।
তো সেই ল্যাব টেকনিশিয়ান শুরু শুরু করে সব রকমের আছে। তো এই আলাদা আলাদা যে স্পেশালাইজড কোর্স আছে এগুলো আমরা করি না বলে আমরা সহজে জব পাই না।
আসল কথা হচ্ছে আমরা জানি না, মানে আমাদের সব থেকে বড় সমস্যা, আমরা যখন বড় হয়েছি যে আমাদের
হ্যাঁ, তো তো এইগুলো জানার দরকার আছে আমার মনে হয়।
সেই ক্যারিয়ারগুলো কীভাবে যাবে।
অ্যাকচুয়ালি career কাউন্সেলিং, হ্যাঁ আমরা জানতে পারি না কখনো। তো আপনি যেটা বলছিলেন যে আর্টস বিভাগ নিয়ে পড়লে এই জায়গাতে যাওয়া যাবে,
একটা গুরুত্বপূর্ণ ফিল্ড হচ্ছে ম্যানেজমেন্ট। তার মধ্যে হসপিটাল ম্যানেজমেন্টকে আমরা খুব গুরুত্ব দিচ্ছি, কারণ এই বিভাগে প্রচুর জব স্কোপ রয়েছে। এছাড়া management, business management, financial management, sports management, hotel management, এই সমস্ত career কিন্তু এখনও হট আছে।
ডিজিটাল মার্কেটিং ম্যানেজমেন্টের একটা পার্ট, খুব ভালো এক সাবজেক্ট।
IT sector যেটা আছে, IT সেক্টরে যেতে চায়
হ্যাঁ, খুব মানে এখন IT সেক্টরতে বলা যায় সব সেক্টরেই লাগছে, স্কুল কলেজ
একদম একদম,
হুম
সব সেক্টরে ডিজিটাল মার্কেটিং খুব ডিমান্ড।
এবং ডিজিটাল মার্কেটিংয়ে উল্লেখ করা দরকার যে এর জন্য
আপনাদের মিডিয়াতেও ডিজিটাল মার্কেটিং লোক দরকার।
এটা আমাদের তো ডিজিটালি কি জিনিস, একদম
হ্যাঁ ঠিক।
সায়েন্স ব্যাকগ্রাউন্ডটা জরুরি না,
হুম
একদম
আর্টস কমার্সের ছাত্রছাত্রীরাও ডিজিটাল মার্কেটিংয়ে সার্টিফিকেট কোর্স করে বা ডিপ্লোমা কোর্স করে ভালো career করতে পারে।
হুম
এখানে এইসব ফিল্ডে আমরা যেগুলো আলোচনা করছি বেশিরভাগ এই ডিজিটাল মার্কেটিং যেমন, এক্ষেত্রে সার্টিফিকেটটা কেউ দেখবে না, দেখবে এই বিষয়ে সে কতটা জানে, কতটা দক্ষ, কাজে কি লাগাতে পারবে, এটা তো প্র্যাকটিক্যাল কাজ।
দক্ষ, একদম কতটা দক্ষ, অবশ্যই নিঃসন্দেহে।
তো এটা মাথায় রাখতে হবে যাদের আগ্রহ আছে এই মার্কেটিং।
মানে আমাদের যেটা লক্ষ্য থাকে যে আমরা পড়াশোনা করছি, উচ্চ মাধ্যমিক যখন দিচ্ছি তখন অলরেডি আমার সতেরো বা আঠারো বছর বয়স, তারপরে দু এক বছর পড়াশোনা করে আমি যাতে কিছু একটা ইনকাম করতে পারি, আমার ফ্যামিলিকে বা আমি নিজে নিজেকে সাপোর্ট করতে পারি এরকম।
ঠিক তাই,
তো সেক্ষেত্রে কী কী কোর্স আছে সেরকম যেগুলো ছ মাস বা এক বছরে করা যায়, তারপরে তারা হয়তো মুভ অন করতে পারবে বা একটা জব পেতে পারে।
আমরা আরেকটু ছোটো ছোটো ডিপ্লোমা এবং সার্টিফিকেট কোর্স আছে, যেটা ছ মাস এক বছরেরও আছে। তবে আমরা প্রথমে উল্লেখ করব যেগুলো ডিগ্রি কোর্স বা ডিপ্লোমা দু বছর বা তিন বছরের, স্যার যেটা বলছিলেন সায়েন্সের ক্ষেত্রে
এবং আমার মনে হয় যদি আর্টস নিয়ে পড়ে সেক্ষেত্রে কি তারা নার্সিং করতে পারে?
নার্সিং করতে পারে, নার্সিং করতে পারে।
নিশ্চয়ই পারে,
তো সরকারি যেমন সুযোগ আছে, তেমনি বেসরকারিও জিএনএমের সুযোগ আছে, তিন বছরের কোর্স আছে, সেটা যেতে পারে। এছাড়া hospitality and tourism management, this is related with hotel management, এই ইন্ডাস্ট্রিটা, এতে কিন্তু ডিগ্রি কোর্স যেমন আছে, ডিপ্লোমা আছে, তেমনি সার্টিফিকেট কোর্সও আছে, এমনকি ছ মাসেরও আছে। যারা শর্ট টাইম ডিগ্রি কোর্স করার সময় নেই, অল্প সময়ে জীবিকায় যেতে চায়, তাদের জন্য সেই সুযোগও আছে। এছাড়া আরেকটা ভালো কোর্সের কথা বলবো, যেটা আগ্রহ দরকার এবং তার সঙ্গে পড়াশোনা দরকার, সেটা হচ্ছে মাস কমিউনিকেশন অ্যান্ড জার্নালিজম, সাংবাদিকতা।
ও, সেটা তো আমাদেরই একদম নিঃসন্দেহে,
এবং এই ফিল্ডটা অনেক বড় ফিল্ড, মিডিয়া ফিল্ড, এবং এর জন্য পেশাদারি দক্ষতা জরুরি।
একদম প্যাশনটা জরুরি।
এবার
আমি যেটা বলতে চাইবো যে যেহেতু আমরা মিডিয়ার কাজ করছি এবং আমরা সত্যি মানে ভালো মেধা দক্ষতা সেরকম ছেলে মেয়ে অনেকদিন থেকে খুঁজছি কিন্তু পাচ্ছি না। এবং মিডিয়া লাইনে আমি একটু ইনক্লুড করে দিচ্ছি, মিডিয়া লাইনে সত্যি অনেক সুযোগ আছে যে মিডিয়া লাইনে নিউজ রাইটিং থেকে শুরু করে কন্টেন্ট রাইটিং, ভিডিও এডিটিং, তারপর ফিল্ড কভারিং, বিভিন্ন বিষয় আছে মিডিয়ার, যেগুলোতে প্রচুর প্রচুর ছেলে মেয়ে দরকার এবং এখান থেকে অবশ্যই একটা ভালো আয়েরও সুযোগ হতে পারে। এবং আমরা যদি দেখি তাহলে একদম টেলিভিশন, অনেকগুলো মাধ্যম আছে মিডিয়ার অবশ্যই।
এবং অনেকগুলো মিডিয়া আছে, টেলিভিশন, খবরের কাগজ, এখন এখন সোশ্যাল মিডিয়া, এতগুলো মিডিয়া বেরিয়ে গেছে, মিডিয়াম নয় সোশ্যাল মিডিয়া হয়ে গেছে অনেকগুলো।
একদম একদম একদম
তো বাণিজ্য যেহেতু এই মিডিয়াগুলোর সঙ্গে রিলেটেড, আরও বেশি বেশি রিলেটেড হয়ে যাচ্ছে, অতএব কাজের সুযোগও বেশি।
একদম
যত বেশি বাণিজ্য সম্পর্কটা বাড়ছে মিডিয়ার সঙ্গে, তত বেশি কাজের স্কোপ বাড়ছে, কারণ স্পেশালাইজেশনের দরকার হচ্ছে।
নিঃসন্দেহে
তো সাংবাদিক মানে এই নয় যে একটা টেলিভিশনের চ্যানেলের যা কাজ সেই সাংবাদিক সব করবে, তা না।
একদম সামনে সব কিছু এরকম নয়। প্রুফ রিডিং থেকে শুরু করে content writing, script writing, production management,
প্রত্যেক ক্ষেত্রে আলাদা পেশা,
আলাদা আলাদা
একদম
আলাদা স্পেশালাইজেশন।
স্পেশালাইজড আছে আর কি।
একদম। এবং প্রচুর চাহিদা আমরা দেখছি তো, আমরাই খুঁজে পাচ্ছি না, মানে দক্ষ কিছু আমরা ছেলে মেয়ে নেবো এবং খুঁজে পাচ্ছি না।
ঠিক।
আমরা অনেক অনেক চেষ্টা করছি তবু পাচ্ছি না।
যেমন এডিটিং ফিল্ডটা যদি বলি, আমি বোম্বেতেও দেখেছি টেলিভিশন চ্যানেলে, বোম্বের মতো জায়গা যেখানে বিশ্বের একটা বৃহৎ টেলিভিশন অ্যান্ড ফিল্ম ইন্ডাস্ট্রি রয়েছে, সেখানেও উচ্চ মাধ্যমিক পাশ করে একটা সফটওয়্যার জানে এডিটিংয়ের, এইরকম ছেলের অভাব।
কাজ করছে
তো মিডিয়া হাউসগুলো করে কি, তারা ফ্রিতে ট্রেনিং দেয়, তিন মাসের ট্রেনিং হিসেবে রেখে শিখিয়ে তাদের কাজে জয়েন করিয়ে দেয়, তো তাদের স্যালারি চালু হয়ে যায়।
তাদের, একদম অবশ্যই
অর্থাৎ মিডিয়াতেও অনেক রকম স্কোপ আছে, সেটা এই ফিল্ডে যারা বেশি ইন্টারেস্টেড তাদের আমি আহ্বান করব, কারণ আজকের যুগে মিডিয়া, মাস কমিউনিকেশন, জার্নালিজমে প্রচুর মানুষ দরকার, যোগ্য মানুষ দরকার,
নিঃসন্দেহে। এবং মিডিয়া থেকে শুধুমাত্র যে ইনকাম হবে এমনই নয়, মিডিয়া মানে সোসাইটির সঙ্গে যে হ্যাঁ
অত্যন্ত গুরুত্বপূর্ণ।
গণতন্ত্রের থার্ড ফোর্থ স্টেপ আর কি।
একদম ওতপ্রোতভাবে জড়িয়ে থাকা, ভালো মন্দ সেগুলোকে নিয়ে আসা।
মানুষকে সচেতন করার জন্যে, সামাজিক সচেতন করার জন্যে, শিক্ষার সচেতনতা
একদম নিঃসন্দেহে,
এই যে আজকে একটা আলোচনা হচ্ছে, এটাও তো সমাজের জন্য একটা ভালো,
বাড়ানোর জন্যে, রাজনৈতিক সচেতনতার জন্যে,
অবশ্যই
ঠিক আছে? তো এটা মিডিয়ার অবশ্যই ভূমিকা আছে। আচ্ছা স্যার যেটা বলছিলেন হোটেল ম্যানেজমেন্ট, হোটেল ম্যানেজমেন্টে আমার একটা বন্ধুর কলেজ আছে, ওদের দুটো ক্যাম্পাস আছে, একটা দমদম সিঁথির মোড়ে ওখানে আছে, একটা তমলুকে আছে। তো ওরা করছে কি, মানে স্টুডেন্টদের জন্য বলা যায় যে অনেক স্টুডেন্ট ধরেন টাকা পয়সার সমস্যা আছে, তারা অ্যাডমিশন হতে পারছে না, খুব যৎসামান্য টাকা দেয়, যে কুড়ি হাজার টাকা বা দশ হাজার টাকা, যেখানে কোর্স ফি ধরেন এক লাখ কুড়ি বা ষাট হাজার টাকা দিলে ওরা অ্যাডমিশন করে নিচ্ছে, সাথে ওরা জবটাও দিচ্ছে, মানে লার্ন অ্যান্ড আর্ন এডুকেশন, ঠিক আছে? সে স্টুডেন্টরা পড়লো, পাশাপাশি তাকে পার্ট টাইম জব দিল, সে পড়া শেষ করলো, ওই নিজে নিজে পড়লো, নিজে ইনকাম করলো, সার্টিফিকেট পেয়ে গেল, আবার হাই স্যালারিতে ভালো ভালো তাদের জব অপরচুনিটি আছে।
সার্টিফিকেট পেয়ে গেল এবং একটা হাই স্যালারি জব পেয়ে গেল।
তো এরকম লার্ন অ্যান্ড আর্ন এডুকেশনও আছে, যেগুলো মধ্য মেরিট স্টুডেন্টের জন্য খুবই দরকার আর কি। আর একটা কোর্স আছে আমি এখানে বলি যে লার্ন অ্যান্ড আর্ন এডুকেশন সিস্টেমে, সেটা হলো আপনার ডিভোক অ্যান্ড বিভোক। এটা ওয়েস্ট বেঙ্গল থেকে একটা ইউনিভার্সিটি করানো হয়, শিকম স্কিল ইউনিভার্সিটি থেকে।
ভোকেশনাল
ওটা পড়ার পাশাপাশি একটা ভালো ইনকামের জায়গা আছে, মানে এমনকি মান্থলি টেন থাউজেন্ড ইনকামের জায়গা আছে। সে পড়বে, উচ্চ মাধ্যমিকের পরে সে পড়বে, আবার মাসে মাসে দশ হাজার টাকা ইনকাম করবে।
মানে পড়াশোনা করতে করতে মাসে দশ হাজার টাকা ইনকাম করা যায়। বাহ,
সে যেখানে পড়বে তার হোস্টেল অ্যান্ড ফুডিং ইনক্লুডিং তারা বিয়ার করবে, plus ten thousand income করবে।
আচ্ছা, plus সে ইনকাম করবে
তো এই এই অপরচুনিটিগুলো সত্যি খুব ভালো অপরচুনিটি, স্টুডেন্টদের জানানো দরকার।
নিঃসন্দেহে। তো আমরা অনেক বিষয় আলোচনা করলাম, বিশেষ করে সায়েন্স, আর্টস এবং কমার্সে। কিন্তু আপনারা যে কোর্সগুলোর কথা বললেন সেগুলো তো করতে হয়তো অনেক খরচ হতে পারে বা অনেক, সেক্ষেত্রে অনেক ছাত্রছাত্রী আছে যারা হয়তো তারা অ্যাফোর্ড করতে পারবে না, বিয়ার করতে পারবে না, কারণ সবাই সেরকম স্বাবলম্বী নয়। তো সেক্ষেত্রে আপনাদের কি কোনো ব্যবস্থা আছে যে আপনারা রে এডুকেশন কনসালটেন্সি থেকে ব্যবস্থা করেন বা ফিনান্সিয়াল অ্যাসিস্ট্যান্স বা লোন,
না, ব্যবস্থা ব্যবস্থা বলতে ওইরকম কিছু নয়, আমরা তো জাস্ট ইনফরমার।
স্কলারশিপ,
আমাদের কাছে যে সমস্ত ইনফরমেশানগুলো আছে সেই ইনফরমেশানগুলি হচ্ছে তারা কাজে লাগাতে পারে এবং সেগুলো তারা সঠিকভাবে করলে তারা আশা করছি যে তারা পড়াশোনাটা কন্টিনিউ করতে পারবে। সেগুলো যেমন কি, যেমন একটা স্টুডেন্ট যে কোনো কোর্স, ধরেন আমি একটা জিএনএম নার্সিং তিন লাখ টাকা খরচ বা সাড়ে তিন লাখ টাকা খরচ, ঠিক আছে, বা ধরেন হসপিটাল ম্যানেজমেন্ট বা ধরেন ল বা যাই হোক ডিজিটাল মার্কেটিং, তো এই কোর্সগুলো তাকে ইনিশিয়ালি তাকে একটা ফার্স্ট অ্যাডমিশন ফিস দিয়ে অ্যাডমিশন হতে হবে, মিনিমাম অ্যামাউন্ট। সেটা west bengal এর বিভিন্ন ইউনিভার্সিটির সঙ্গে আমাদের পরিচিত আছে, সেখানে আমরা বললে হয়তো ফার্স্ট টাইম ধরো সত্তর হাজার বা আশি হাজার অ্যাডমিশন, সেটা রিকোয়েস্ট করে আমরা পঁচিশ হাজার তিরিশ হাজার বা একটা আমরা আন্ডারস্ট্যান্ডিং করে অ্যাডমিশনটা হয়ে গেল।
এত এত টাকা?
হওয়ার পরে এখন যে সুবিধাগুলো আছে সেগুলো হলো ক্রেডিট কার্ড পাই, একটা যদি পাই গভর্নমেন্ট স্টুডেন্ট ক্রেডিট কার্ড, এই ক্রেডিট কার্ডটা মানে করা যায় কীভাবে তার সম্পূর্ণ গাইড আমরা করে দিতে পারি,
হ্যাঁ, স্টুডেন্ট ক্রেডিট কার্ড যেটা সরকার, একদম
West Bengal গভর্নমেন্টের যে স্কলারশিপ আছে
আপনারা হেল্প
হ্যাঁ গাইড আমরা করে দিতে পারি, ঠিক আছে।
সেটাও।
আর গভর্নমেন্ট একটা এটা বলেছে, কমিটমেন্ট করেছে যে তারা দেবে।
বা এটা যদি নাও হয় তার পাশাপাশি হচ্ছে স্টুডেন্ট লোন আছে, মাইনরিটি স্টুডেন্ট হলে মাইনরিটি স্টুডেন্ট লোন আছে, পাওয়া যায়, মানে ঠিকঠাকভাবে অ্যাপ্লাই করলেই পাওয়া যায়।
যাদের যাদের সংরক্ষণ আছে ওবিসি বা এসসি এসটি, এদের জন্য কি কোনো স্পেশাল কোনো ব্যবস্থা ব্যবস্থা আপনারা এসসি এসটি ওবিসি সবার জন্য?
হ্যাঁ
ওদের জন্য কিছু স্কলারশিপ আছে সরকারি বেসরকারি।
হ্যাঁ, এখন ওয়েস্ট বেঙ্গলে যেটা রুলস হলো প্রতিটা স্টুডেন্ট একটা করে স্কলারশিপ পেতে পারে, গভর্নমেন্ট স্কলারশিপ, ঠিক আছে। এবার এই সমস্ত কোর্স করলে যেগুলো একটু খরচ বেশি বলছি, মোটামুটি থ্রি ইয়ার্স বা ফোর ইয়ার্সে তারা একটা ভালো অ্যামাউন্ট স্কলারশিপ পায়, ঠিক আছে। যেমন একটা নার্সিং পড়লে সে প্রায় জিএনএম নার্সিং পড়লে প্রায় ষাট সত্তর হাজার টাকা স্কলারশিপ পায় বছরে, না ইয়ার থ্রি ইয়ার্সে, টোটাল থ্রি ইয়ার্স হয়তো অ্যাপ্রক্স কুড়ি হাজার এরকম।
সে বছরে ষাট সত্তর হাজার টাকা স্কলারশিপ পায়, থ্রি ইয়ার্স, আচ্ছা বছরে কুড়ি হাজার টাকা করে
কোর্স ফির উপর ডিপেন্ড করে, ঠিক আছে, কোর্স ফি আর হোস্টেলের উপরে স্কলারশিপটা ডিপেন্ড করে। তো এই স্কলারশিপটা সে তিন বছরে পেলে একটা খুব ভালো অ্যামাউন্ট পায়। বাট অনেকেই এগুলো ঠিকঠাকভাবে তারা অ্যাপ্লিকেশান করতে পারে না, ভেরিফিকেশানের গণ্ডগোল ইত্যাদি ইত্যাদিভাবে সমস্যা হয়। তো এইগুলো তাদের আমরা ইনফরমেশান বা সঠিকভাবে গাইড করে দিতে পারি যাতে কোনো অসুবিধা না হয়।
এগুলো ছাড়াও আপনারা কি বিষয়ে সাহায্য করেন?
আর এগুলো ছাড়া যেটা হলো ওয়েস্ট বেঙ্গলের যে কটা ইউনিভার্সিটি আছে মোটামুটি প্রাইভেট ইউনিভার্সিটি, তাদের সঙ্গে আমাদের অত্যন্ত জড়িত আর কি। তো সেই ইউনিভার্সিটিগুলোতে আমরা স্টুডেন্ট যখন অ্যাডমিশন হতে চাই, আমরা রেফার করলে সেই স্টুডেন্টগুলোকে হয়তো কিছুটা কোর্স ফি থেকে তাদের স্কলারশিপ হয়ে যায়, ঠিক আছে। বাট সেটা ভর্তির সহযোগিতা, স্টুডেন্ট হয়তো ডাইরেক্ট গেলে সেই স্কলারশিপটা পায় না।
হুম, ভর্তির সহযোগিতাটা আমরা করব।
হয় না,
আবার এমনও হয় মানে ইউনিভার্সিটিগুলো যদি স্টুডেন্ট মেরিট ভালো থাকে, ইকোনমিক্যালি পুয়ার থাকে, কারণ প্রতিটা ইনস্টিটিউশনই তো একটা একটা বলা যায় যে এনজিও, একটা হ্যাঁ এনজিও সমাজসেবার জন্য একটা এনজিও করছে।
একদম শিক্ষা প্রতিষ্ঠান মানেই তো, হ্যাঁ অবশ্যই
তো সেই সেই ক্ষেত্রে তারা কিছু কিছু স্টুডেন্টদের করে কি ফুল ফ্রিতে তাদের পড়িয়ে দেয়, হয়তো তার নাম্বারটা ভালো বা মেয়ে মেয়ে নাম্বার ভালো, মেয়ে ইকোনমিক্যালি তার সে দুর্বল আছে। এই ক্ষেত্রে প্রতিটা ইউনিভার্সিটি পাঁচটা দশটা বিশটা যে কটা স্টুডেন্ট হোক তারা কিন্তু এইভাবে পড়িয়ে থাকে, ঠিক আছে।
করিয়ে দেয়।
তো এই সুযোগ সুবিধাগুলো যদি কেউ কোনো রেফারে যায় তাহলে সেগুলো সে পায়। প্লাস আমরা নিজেরা স্টুডেন্টদের, আমাদের বেশ কিছু এনজিও আছে বা আমরা নিজেরাও আছি যে অ্যাডমিশনের সময় তাদের তো স্কলারশিপ, পাশাপাশি আমরা নিজেরা কিছু স্কলারশিপ প্রোভাইড করে থাকি, ঠিক আছে।
বাহ। তো আমরা এতক্ষণ কথা বলছিলাম রে এডুকেশনাল কনসালটেন্সির প্রতিষ্ঠাতা মোহাম্মদ সাবির আলী এবং career কাউন্সিলর ডক্টর আব্দুল বাসিরের সঙ্গে। এতক্ষণ ধরে আপনারা শুনলেন যে বা দেখলেন এবং শুনলেন যে কিভাবে কোন পথে যাওয়া যেতে পারে। আমরা অনেকেই চিন্তিত, আমরাও ছিলাম, এখন যারা উচ্চ মাধ্যমিক দিচ্ছেন বা দিয়েছেন তারাও হবেন এবং পরবর্তীতে যারা দেখবেন অবশ্যই একটা career চুজ করাটা অত সহজ বিষয় নয় এবং আমরা জানি আমরা ফিনান্সিয়াল অত স্ট্রংও নই। সেই ক্ষেত্রে কিভাবে কোথায় গেলে আমরা অল্প দিনে বা সীমিত সময়ের মধ্যে কোনো একটা কাজ শিখে একটা ভালো পয়সা অর্জন করতে পারবো, সেটা আমাদের সবথেকে বড় ইস্যু একটা। এবং আজকের যে অনুষ্ঠান বা এপিসোড, সে এপিসোড সেটা নিয়েই ছিল এবং সেজন্য এনবিটিভির পক্ষ থেকে আমরা সমস্ত দর্শকবৃন্দ এবং আমাদের সঙ্গে যারা উপস্থিত আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
Thank you.
ধন্যবাদ।